আরেকটা জিনিস লক্ষ্য করেছি আমি, মিরপুর দরবার শরীফে একটি বটবৃক্ষ ছিল, সেই বটবৃক্ষের অধিকাংশই কর্তন করা হয়েছে, আপনারাও জানেন। এটার কি কারণ, কি প্রয়োজন ছিল? যদিও গাছটাকে কাটে নাই, কিন্তু কি প্রয়োজন ছিল এই ডালাগুলি ছাঁটার? ডালা ছাঁটার তো একটা নিয়ম আছে, আমরা ভিডিওতে দেখেছি, সীমা রেখার মধ্যে থাকতে হবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই বৃক্ষ আছে, গাছ আছে, আমরাও মৌসুমে মৌসুমে সেগুলি ছাঁটাই করাই, কিন্তু এইভাবে তো নয়। এই গাছের নিচে পাগল দরবেশ মস্তান সাধারণ মানুষরা এসে আশ্রয় নিত, বসতো, ঠান্ডা হতো। তাছাড়া দরবার শরীফের একটা ঐতিহ্য, সকল দরবারেই একটা ঐতিহ্য বা প্রাকৃতিক একটা বিষয় থাকে, দরবারের একটা নিদর্শন থাকে। আমরা যখন হযরত শাহ আলী বগদাদি রহমতুল্লাহ আলাইহের দরগায় গিয়েছি, মাজারে গিয়েছি, তখন দেখতাম এই বটবৃক্ষটা অনেক অনেক দিনের সাক্ষী, অনেক অনেক দিনের স্মৃতি বহন করে যাচ্ছে। আল্লাহর ওলিদের দরবারে এরকমই একটা স্মৃতি বা এরকমই একটা জিনিস থাকতে হয়, রাখতে হয়, যেটা আজীবন থাকবে। আমরা জানি যে বৃক্ষের নিচে আল্লাহর রাসূল ছায়া পেয়ে আরাম করেছিলেন, যে কারণে এই বৃক্ষটা এখনো পৃথিবীতে আছে, তাকে সাহাবা বৃক্ষ বলা হয়, সাহাবা গাছ। আমি জানি না এই মিরপুরে এই গাছ কি হযরত শাহ আলীর সময় ছিল কি না, হয়তো না। তারপরেও এখানে যেহেতু এটা সৃষ্টি হয়ে গেছে, এই পর্যন্ত আছে, কেন কাটতে গেলেন আপনারা? এর পিছনে
ইন্দুর আছে।
পরিকল্পিতভাবে তরিকতের, সুফিদের, সুফাদের, পাগল মস্তানদের উৎখাতের একটা ষড়যন্ত্রের গন্ধ পাই আমি।